আল্লাহর অলি যারা হইয়া যায় তারা রে আল্লাহ আলাদা একটা ক্ষমতার মালিক তারা নিজ দয়ায় বানাইয়া যায়, ঠিক নয়? বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির জামানায় একবার সুর উঠলো, তাঙর খাবার লইয়া মানুষে মাতামাতি করে, এন হয় আমার ঘরও খাইছইন, হেন হয় আমার ঘরও খাইছইন, ওলা করি করি চাল্লিশ ব্যক্তি বাড়াইছইন, একই সময়ে বড় সাহেব বড় পীর সাহেব খাওয়াইছইন। খাদিমে কয় ইটা কিতা মাতে বা, আমি নিজের লগে আসলাম মাত্র এক গরু খাইলাম, এরা তো পাগল, এরা তো ভালো নয়, এরা মাথার দোষ। খাদিমে কয় কিতা মাত্রা ইটা? বলে না বা বড় সাহেব বড় পীর সাহেব আমরা গরু খাইছইন। বলে আমি তার লগে আসলাম এক গরু খাইলাম, কিতা কিতা মাত্রা হয়? বড় পীর সাহেব ওখানে মানুষের দেখি মাতে আমার খাদিম দেখি ঠিক না হয়, এ দেখি আমারে মানে না, তো ফিরাকি অনু নষ্ট হয়ে যায়। ও কইলে এক কাম করো, আজকে কোনোবাই দাওয়াত খাইতাম নাই, সব কিতা করতে হয়? আজকে যাই মুগি ও গভীর জঙ্গল ভাই অন্য কিছু ধ্যান করতাম মনে চায়, জি আচ্ছা। আসল নামাজ পড়িয়া গেছো নিয়া জঙ্গল ভাই, জঙ্গল হামাইয়া বিরাট এক বটর গাছ তোলে হইলে অনু আমার দান মাছ দিছাও আর তুমি তোমার বিয়া ঘুরাও, আজান পড়ার আগে আইবাই পরে যাই মুগি নমাজ পড়ার তাই যেই কথা সেই কাজ। এখন তো যাই মাছ বিছাইয়া তুমি যাও কি, তো বেটা গেছে কি ঘুরানি, সূর্য লালিমা ধরিলছে, ডুবি যার ডুবি যার, ও সময় বেটা ইয়া হয় রে কিতা করতাম, জাগাইতাম না জাগাইতাম না, কিবা সূর্য ডুবি যার নমাজও পড়তাম, কিতা করতাম, ওলা নিজে নিজে বুদ্ধি করে কিতা করতো কিতা না। আখতা মোট কাছে তুলে উঠে চাইছে, বড় ফিরসাব তো বট গাছের নিচে, আর আখতা চোখ পড়ছে বট গাছর ফাতা বেঁচে দেখে প্রত্যেকটা ফাতায় ফাতায় একটা যায় নমাজ এক বড় ফিরসাব দেখা যায়। ও কইছে সাহেব উঠি যাও খেনে বেটা যাই কি বাড়ি ভাই, আজকে মুরাকাবা করায় আমারে ঠিক করার যায়, কিলা বুঝলাই? বলে সাহেব আমার সন্দেহ তো আছিল আপনি চাল্লিশ করে কিলা খাইবাই, এখন বটগাছের তো ফাতা চাল্লিশটা না হয়, বটগাছের ফাতা চাল্লিশ হাজার কি চাল্লিশ লাখ হইব, সকল ফাতার মাঝে এক এক সাপ আর এক যায় নমাজ, চাল্লিশ করো না সাহেব চাল্লিশ হাজার করে খাইতে পারবা এই কোয়া। বলে বাতি ঠিক আছে আটো বুঝছো নি, ফাড় খাইয়া যাও মুর্শিদ। বড় পীর সাহেবর খাদিম ফাইজা আর মুনাফিকে লাগাল, ও ও ও যে গুয়া কুটরায় খলম বইরায় আর বেটার তলি হইয়া আটরায়, কিতা বেটার কাছে পাইলায়, ইলা যদি নিজে একলা একলা বইয়া আল্লাহ করতায় তুমিও বেটালা নইতায়, এটা ভাবছি মুনাফিকরা হয় কথা তো আসলে আসাও তাই যে বাড়ি যায়নি মানুষের সবক দেন, আমার কোথা না তো আমার এখন পানি আন গোয়া দে খলম আন, আর আমি খালি কথা করলাম যাই মুড়ে ফালে ফালাইয়া যা করে আল্লাহ কোন গেছে কি ফালাইয়া তাই কইছো না আনা হইয়া গেছে কি জঙ্গল ভাই। হিনো গিয়া দেখে চারি পাঁচজনে আল্লাহ আল্লাহ করা। ভাই এন তোর এনে কিতা? বলে আমরা আল্লাহ আল্লাহ করি। বলে আমিও আইছি আল্লাহ করতে, সমস্যা নাই বউ। ও তারা এশার নমাজ পড়ে আর ফজরের আগে বা কায়দা দিয়ে জিকির চলে, দম তাকিতে দম ধরে রাখ কিস্তি নাসার খেওয়ানি, ববসাগরে ডুবলো তরণী, নাসুতে ঘুরাইয়া সাবি বাদে কর মিল, নীল নদী শুকাইয়া গেলে আসবে আজরাইল রে কলিমায় মারো কিল, মুর্শিদেরই কথা মতে বন্দে গীত লাগাও দিল। ও দেখি তারা লাগা লাগাইছে, নয়া বেটাকে শরিক হইছে জিকির, জিকির হার সকললি আল্লাহর শ্বাস হলে কত কথা না নিবা, শ্বাস টানিতে লা ইলাহা, শ্বাস ছাড়িতে ইল্লাল্লাহ, এই তরিকা শিক্ষা দিলেন ফুলতলির সাহেব কিবলা। লা ইলাহা ইল্লাল্লাহ। ও জিকির তারা হরের আর খাদিমে শরিক হইছে, শরিক হওয়ার পরে জিকির হইছে, দোয়া হইছে, দোয়া হয় কিন্তু মনে মনে প্রকাশ্যে নাই। আস্থা রাত জিকির হইয়া যায় আর সুবে কাজিবার সময় দোয়া করিলে, দোয়া করার পরে গাড়ি থেকে খাবার আয়, ও খাবার খাইয়া নমাজ পড়ি তারা আবার ঘুমাইয়া যায়, আর জ্বর নমাজ হইলে আবার উঠে আল্লাহ করার দেয়। তিন চার দিন করার বাদে ও নয়া এনর বাড়ি আইছে, তারা কইল ভাই আমরা দোয়া করছি, আজকে তুমি দোয়া করবাই। বলে ভাই দোয়া করলে তো খাবার আয়, কিতা কইলে খাবার আয় এটা আমার জানা নাই। এরা কয় খাবার যে আয় আমরা এমন কোনো কথা কই না, আমরা ওখানো কইবাই ও আল্লাহ আমরা জিকির করলাম যদি বালা না লাগে রে বা আল্লাহ, তইলে বড় ফিরসা বড় খাদিমর উচিলাই আমরা খাবার দিলাই ভাই। ওইটা হাসা মাত্র এটা কিতা কইলে হয়? বলে ভাই ও কথাও কই। বলে রে ভাই আর দোয়া লাগতো না, সার্থক হয়ে গেছে যাও আইতে পারি ভাই দেখি সাপ সাপ আমি আর যাইতাম না, আমার জান যাইব, তোমার লোক ছাড়তাম না কি তার দায়। বলে সাপ পাইছে আমারে বেইমানোর ভয়, গেছিলাম কি আমি জঙ্গল ভাই, শুনে গিয়া দেখলাম আমার লাগান হলি আল্লাহর উসিলায় কত মাইছে ভাত খাইয়া জান বাঁচায়, তোমার লোক ধরার দায়, তোমার খাদিমর উসিলায় জঙ্গল মাইছে ভাত খায়, আমি এই খাদিম কত বড় হলি আল্লাহ আমারও জানা নাই, আমারে নিছিল কি মুনাফি করব হয়, দয়া করি আমারে জায়গা দিবাই, জীবনে আর এমন কাম করতাম নাই। হাজিরিনে কেরাম, তা আল্লাহর হলি যারারে বানায় এরারে আলাদা একটা ক্ষমতা দেয় না, দেয় না আল্লাহ দেলায়। হাজিরিনে কেরাম, আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে আমি ওটা আবদার করলাম, আমি তিলাওয়াত করছিলাম কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রব্বি ফাসাল্লাহ, ও একটা আল্লাহ ফরমাইরা ওই মানুষ সফলতা অর্জন হইয়া যায় যে মানুষ তার হৃদয়ের রাজ্য আল্লাহর চিন্তায় আবাদ করিলায়। অলি আল্লাহ মাগনা নয়, হুয়া মুগরিকুন ফি বাহরি তাওহিদিল্লাহি তাআলা। অলি তাকেই বলা যায় যে আল্লাহর প্রেম সাগরও ডুবিয়া কয় আল্লাহ ও তোমার নাম লইয়া মরি গেলাম আর আমি পাইতাম নাই। এন্ডেলে অলি আল্লাহ বানায়। ধরছি পদে দরাসি দরা থেকে মরে গেছি, খবর হইয় রসুলুল্লাহর ঠাই। এরারে আমরা অলি আল্লাহ ভাই। সিবগাত আল্লাহ ওয়ামান আহসানু মিন আল্লাহি সিবগা। আল্লাহর রং উত্তম রং, ই রং আসমান তাকে নামে না, জমিনও মিলে না, বাজারও বিকে না। আল্লাহওয়ালা মানুষের সঙ্গী হতে পারলে আল্লাহর রং আর লুকাইয়া থাকতে পারে না। আল্লাহর অলি হইল আল্লাহর শিকারী কুলা। আল্লাহর অলি আল্লাহর শিকারী কুলা। যারা কুলা শিকারও যায় তারা মাতাই ও চাচা এটারে কিতাবা অত কষ্ট কইরা হরিণ খাবা মাছ খাবা বলে বাবা এটা মাগনা নাই, অকটার উচিলায় জংলিয়া কুলা দরবার দেয়, ও ফালা কুলারে লইয়া যায় জংলিয়া কুলা দরবার দেয়। যেমনে মাঠও গিয়া অকটা ডাকো উঠি যায়, জংলিয়া কুলায় কয় কোন বৈতলের ভাই ন ডাকরায় আমার এলাকায়। ফালা কুলায় কয় বৈতল কি নবাব আইলে দেখবাই, বলে আরো মাত্রায় মাতলে কিতা করবাই দুমনু বাচিল মু বলে তে আওস ভাই ও হকটার শক্তি বেশ আইটা থাকে জাগাত হকটায় ফানি মুনি লইয়া উড় উড়ি দেখাইয়া আইও দরিলায়, যেমনে দরিলায় মালিকে বুঝিলায় কুলারও চিৎকার হয় ও মালিক তুমি কই মরে নু মারাইলাই, মালিক বেশি দূরে নাই কোন বিন্যার সুভাই মালিকে কে দিয়েটারে দরিলায়। দরার বাদে ফালা কুলার চিন্তা নাই, বিপদ জঙ্গলিয়ার দায়। কয় ভাই সব তোমার বাবা ধরাম আমি আর জীবন এটা করতাম না, আজকে মনে চাইলে দিলাই ভাই বলে তোর বাপর বাপ আমি আইছি তান কাছে তোরে দরিয়া দিবার দায়, আমি তোরে ছাড়তাম না। ওলি আল্লাহর কাছে মানুষ যায় ফুলতলি বড় সাহেব কিবলার লাগাল ভাই ও আশায় তুমি মুর্শিদ হইয়া পথ দেখা পাই, আমি তো পথ চিনি না, আমারে নিয়ে যারে সোনার মদিনা।
আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ওলি আল্লাহর শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ওলি আল্লাহর শত্রুরা। নারায়ে তাকবীর।
আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তৌফিক দেউক। আমার সময় শেষ, এগারোটা পর্যন্ত আমি আসলাম।